আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান ভাই বোনেরা, আজকে আমি আপনাদের দুটি প্রশ্নের উত্তর দেব। আপনারা সবাই মনোযোগ সহকারে প্রশ্নের উত্তর দুটি শুনুন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনাদের কিঞ্চিত পরিমাণ উপকারও হয় তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভিডিওতে লাইক করবেন, কমেন্টে জানিয়ে যাবেন আপনার মনের প্রশ্ন। আমরা আপনার প্রশ্নের অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। প্রথম প্রশ্নটি হচ্ছে, কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা? যে বোন প্রশ্ন করেছেন সে বলেছেন, কাবার দিকে পা দিয়ে শোয়া যাবে কি? প্রশ্নের উত্তর হচ্ছে না, কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে না। দ্বিতীয় নম্বরে একটি প্রশ্ন, এক ভাই প্রশ্ন করেছেন, তিনি বলেছেন, পশ্চিম দিকে থুথু ফেলা যাবে কি? পশ্চিম দিকে থুথু, কাশ এগুলো ফেলা যাবে কি? প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, পশ্চিম দিকে ফেলা যাবে, তবে পশ্চিমে যেহেতু আমাদের কাবা রয়েছে, তো কাবার দিকে ফেলা যাবে না। কেবলার দিকে ডাইরেক্ট থুথু নিক্ষেপ করা যাবে না। এদিকে কেবলার দিকে থুথু নিক্ষেপ করা হারাম করা হয়েছে। আমরা প্রত্যেকে চেষ্টা করব কেবলার দিকে কখনো যেন আমাদের মুখ থেকে থুথু বের না হয়। আমরা খুবই খেয়াল করব। যে প্রশ্নটি করেছেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। তো প্রিয় দর্শক, আমরা সবাই সুন্দরভাবে আমল করার চেষ্টা করব। ইতিপূর্বে আমরা শবে কদরের নামাজ, সালাতুল তাসবির নামাজ, সালাতুল হাজতের নামাজ, সালাতুত তাওবার নামাজ, এই নামাজ সংক্রান্ত কয়েকটি ভিডিও আপলোড করেছি এবং কি নামাজগুলো আমি বিস্তারিতভাবে আপনাদের শেখানোর চেষ্টা করেছি। যেহেতু শবে কদর, শবে কদরের উপলক্ষে এই আমলগুলো আপনারা করার চেষ্টা করবেন। এই ভিডিওগুলো দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।